আর বন্ধুগণ, আমার ভাই ইমাম আবু হানিফা যুগের ইমাম, তাকে গিয়ে একদল মহিলা প্রশ্ন করেছে, হে যুগের ইমাম, পুরুষ মানুষ চারটা বিয়ে করতে পায়, মহিলারা কেন চারটা স্বামী রাখতে পাবে না? প্রশ্ন খুব জটিল। তিনি বললেন, কালকে উত্তর দেবো, চলে যাও। ইমাম বাড়িতে এসছেন, খানা খেতে বসেছেন। তিনার মেয়ে বলছেন, আব্বা আপনি এত পেরেশানিতে আছেন? বললে, মহিলার একটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারি। কি প্রশ্ন এটা? সকালে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। সেই যুগটা কিন্তু টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সেই যুগে সকালবেলায় যখন মহিলারা হাজির, তিনি বলে দিলেন, যুগের ইমাম, যাও, আমার মেয়ের কাছে তোমাদের উত্তর রাখা আছে। সেই মহিলারা যখন বাড়িতে এলেন, বললেন, বসে যাও তোমরা সবাই। সবাই বসে গেছে। রেওয়ায়েতে আছে, একটা করে কাটোরা ধরালেন, বাটি, যাও তোমরা পর্দার আড়ালে গিয়ে নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সব মহিলারা দুধ বার করলেন, একটা ডিব্বার মধ্যে ঢাললেন দুধগুলো, মিক্স হয়ে গেল। তিনি বললেন, এরপরে তোমরা এক কাজ করো, নিজের নিজের দুধগুলো বের করে নাও। সব মহিলারা বললে, শোনো, তুমি পাগল হয়ে গেছো, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো কিরকম ভাবে বের হবে? বলে, আমি পাগল নয়, তোমরা পাগল হয়ে যাচ্ছ। শোনো, একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, সংশয় দাঁড়াবে বাচ্চাটা কার, দ্বন্দ্ব শুরু হবে। আর ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক। যাদের কাছে গুগল আছে, যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সার্চ করুন America, Africa, London, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা তারা যদি চায়, তারা মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, বাপের পরিচয় লাগবে না। তার নামটা পৃথিবীর ইহুদি নাসারার একটা নাম্বার করেছে, তার নাম দিয়েছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। তাদের বিয়ের প্রয়োজন নাই, বিয়ের আগে সন্তান, বিবাহের আগে সন্তান হবে। তারা রিলেশনে একসাথেই শুবে, জিনা করবে, বাচ্চা হবে। যদি স্বামী না থাকে, সেই বাচ্চা সেই মায়ের পরিচয়ে থাকে। আর কোরআন 1400 বছর আগে সব ওয়ালা তাকরাবুজ জিনা কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ওই জন্য আল্লাহ নিকাহ দিয়েছেন, স্বামী এবং স্ত্রী, নারী এবং পুরুষ, তারা উভয়ের জন্য থাকবে। একজন স্ত্রী একজন পুরুষ, তারা একে অপরের জন্য হালাল সম্পর্ক। এবং হালাল সম্পর্কতে আপনি যদি হালাল তরিকায় আপনার বিবির সঙ্গে যদি হালাল বিবির সঙ্গে মিলামিশা করেন, ওটাও নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নেকির কাজ স্বামী স্ত্রী মিলন করাটা গুনাহ নয়, কিন্তু বড় কষ্ট, আপনি জিনাটাই বুঝতে পারলেন না। বেঈমান কাফেররা এইভাবে হারাম আওলাদগুলো প্রমোট হবে। এক সপ্তাহ আগে একজন ফুটবলার, তার তিনটে সন্তান, নাম করব না যদিও, সে ডিএনএ পরীক্ষা করেছে, তার সন্দেহ হয়েছে ছেলেগুলো আমার কিনা। ডিএনএ পরীক্ষা করে দেখছে তিনটেই সন্তান তার নয়, তার স্ত্রী জিনা করেছে অন্য বয়ফ্রেন্ডের সাথে, বাচ্চাগুলো অন্য বয়ফ্রেন্ডের। তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু, চলে গেল, সে মায়ের পরিচয়ে বাচ্চাগুলো থাকবে। 3 মাস আগে ফেসবুকে একজন ফুটবলার, তার গার্লফ্রেন্ড পেটে বাচ্চা আছে, পোস্ট করেছে আমি প্রেগনেন্ট। তার বয়ফ্রেন্ড ফুটবলার ফেসবুকে পোস্ট করে নাম লিখেছে, বেটা হলে এই নাম রাখবো, মেয়ে হলে এই নাম রাখবো। পরবর্তীতে তার গার্লফ্রেন্ড লিখছে, আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সঙ্গে আমার ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। আওলাদগুলো এইভাবে প্রমোট হয়। আজকে আমি বলে যাচ্ছি, কালকে মারা যাব, চাপাবারের মানুষ শুনে যান, আমি শ্যামপুর শুনে যান, আমাকে মোবাইলেই দেখতে পাবেন, শুনতে পাবেন, ইয়াসিন ভাই আর নেই, কিন্তু আমার কথাটা লাকিরের মতো ভাসবে। আগামীতে মুসলিম সমাজেও হারাম আওলাদে ভরে যাবে, এই হিন্দুস্তানের মাটি হারাম আওলাদে ভরে যাবে, রুখতে পারবেন না। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। তার মধ্যে একটা মারাত্মক পাপ চলে এসেছে, সেটার নাম হচ্ছে সমকামী। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতে সমকামী লিগেল, সরকার রায় দিয়েছে, আমি কি বলতে পারি? কিন্তু আমি বেঁচে থাকাকালীন আমি আমার মুসলিম ভাইদিকে, বোনকে আমি মেসেজ দেব, এই পাপেতে লিপ্ত হইও না। অনেক আমার বাপ চাচা আছেন যারা সমকামী বুঝেন না। সমকামী শব্দ, সমকামী মানে হচ্ছে ছেলেতে ছেলেতে বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে, যেটা আপনারা মোবাইলে দেখছেন। বহু সেদিনে দেখলাম দুটো মেয়ে বিয়ে করেছে কোনো মন্দিরে গিয়ে, অমুসলিম। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, এ তোমারা কোন হ্যায়? বলে এ মেরা পতি হ্যায়। এ কোন হ্যায়? পত্নী হ্যায়। দুটোই মেয়ে, কিন্তু ওরা নাম রেখেছে পতি আর পত্নী। এরপর বলুন তাদের মিলামিশাটা কিভাবে হবে আমি জানি না, আল্লাহই জানে। এদিকে যদি কোনো আইল্যান্ডে, কোন দ্বীপের ওপরে ছেড়ে দেয়া হয়, যতগুলো পৃথিবীর সমকামী আছে, 10 বছর পরে এদের অস্তিত্ব খুঁজে পাবেন না। কেন? এদের বাচ্চা হওয়ার কোনো রাস্তা নাই। ছেলে ছেলে সেক্স করলে বাচ্চা হবে? কথা বলে না। মেয়েতে মেয়ে বাচ্চা হবে? হবে না। এর জন্য পুরুষের প্রয়োজন। স্ত্রী জরায়ুতে তোমরা এক ফোঁটা পানি নিক্ষেপ করো, তারপরে বাকি সমস্ত কাজ আমি আল্লাহ করি। আমার ভাই, এই কুদরতের সঙ্গে খেয়ানত করার কারণে কোরআনে আছে, কান খুলে শুনবেন, দুজন নবীর বিবি জাহান্নামী আল্লাহ ঘোষণা করে দিয়েছে। কজন নবীর বিবি বললাম? দুজন নবীর স্ত্রী, একজন নূহ নবী, একজন লূত নবী। এই দুজন নবীর বিবির মারাত্মক তিনটে অপরাধ। নাম্বার 1, আল্লাহকে বিশ্বাস না করা। নাম্বার 2, নবীকে বিশ্বাস না করা। নাম্বার 3, সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। নবীজি বলেছেন আখরি জমানায় বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। এক নম্বর হচ্ছে বেপর্দা, দুই নম্বর হচ্ছে স্বামীর অবাধ্যতা। এই আখরি জামানার আমাদের যুগের মহিলারা দুটো কারণে মারাত্মক জাহান্নামে যাবে। এক হচ্ছে স্বামীর অবাধ্যতা, দুই হচ্ছে বেপর্দা। আজকে বড় কষ্ট লাগে, আপনাদের এখানে দোকান আছে না নাই? চকলেট পাওয়া যায় না? পাওয়া যায়। একটা পালস চকলেট ক টাকা দাম? 1 টাকা। আচ্ছা বলুন তো, সেটা কাগজের মধ্যে থাকে না খোলা থাকে? কাগজের মধ্যে সিল করা প্যাকেট থাকে। কোন দোকানদার যদি খুলে প্লেটে করে বিক্রি করে আপনি কিনবেন? কেন? ধুলো পড়েছে, মাছি বসেছে, এটা তো কিনবো না। হাইরে মুসলমান, হাইরে মানুষ, মানব জাতি, আপনার কাছে একটা চকলেটের মূল্য আছে, কিন্তু আপনার মা বোনের মূল্য আপনার কাছে নেই। একটা কলা বাজারে ফলওয়ালা যদি ছিলে বিক্রি করে, সেই কলা কেউ কিনবে না। কেন? কলায় মাছি বসেছে, কলাই পোকা বসেছে, কলাতে ধুলো পড়েছে, কলা কিনবো না, খাবো না, পেটের ক্ষতি হবে। আপনি পেটের ক্ষতি বুঝতে পারলেন, কলার মর্যাদা বুঝে গেলেন। হাইরে মুসলমান, তুমি তোমার বিটির মর্যাদা বুঝলে না, তোমার বোনের মর্যাদা বুঝলে না। অথচ কোরআন 1400 বছর আগে বলে দিয়েছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটা কোরআনের ভাষা। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, নিজেদের বিবিকে, বোনকে, বিটিকে দাওয়াত দেন, নামাজের দাওয়াত, পর্দার দাওয়াত, পর্দার দাওয়াত দেন, বিপদে পড়বেন। সমকামী মারাত্মক পাপ। এই পাপের কারণে লূত নবীর কওমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে, যে সাগরের ওপরে পাল্টিয়েছে। আজকে বৈজ্ঞানিকরা সেই সাগরের নাম রেখেছে মরা সাগর। তারা এতটাই অভিশপ্ত, সেখানে একটা পোকা মাকড় পর্যন্ত জন্মায় না। কোরআনে আছে 9 পারার প্রথম পৃষ্ঠায়, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শাইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হে আমার নবী, আপনি কি দেখেননি আমি শোয়েব নবীর কওমকে যখন শোয়েব নবী যখন দাওয়াত দিলেন মানুষকে, আল্লাহ দাওয়াত, তার কওমের সর্দাররা বলল, কাফেররা, তোমরা যদি আর আল্লাহকে বিশ্বাস করো, শোয়েবকে নবী বলে কেউ মেনে নাও, আমরা তাদেরকে হত্যা করে দেব। আল্লাহ বললেন, হে আমার শোয়েব নবী, তুমি সরে যাও। আল্লাহ কোথায় যাব? তুমি পাহাড়ের উপরে চলে যাও আর মজা দেখবে। আল্লাহ এমন ভাবে তাদেরকে ধূলিসাৎ করলেন। শোয়েব নবীকে বলছেন, আল্লাহ নবীর কাছে আয়াত পাঠালেন, সেই জায়গাটা দেখে মনে হয়নি এখানে কোনো জনবসতি ছিল, আমি খেলার মাঠের মতো প্লেন করে দিয়েছি। ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, তোমরা কি দেখোনি? তোমরা তো 3 ফুট, 5 ফুট, 6 ফুট, 7 ফুট সামুদ জাতিকে আল্লাহ সৃষ্টি করেছিল। কেউ 18 ফুট লম্বা, কেউ 20 ফুট লম্বা, কেউ 22 ফুট। এবং তোমাদের সব জাতির থেকে শক্তিশালী জাতি হচ্ছে সামুদ জাতি, যারা পাহাড়ের বড় বড় পাথরের চাং সরিয়ে বাড়ি তৈরি করেছিল আর অহংকার করেছে, আল্লাহর হাওয়া বাতাস কেউ আমাদেরকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ বললেন, আমি কি তাদেরকে ধূলিসাৎ করে দিই, তাদের অস্তিত্ব মিটাই? আপনি ভেবে রেখে দিবেন, আল্লাহ আপনার অস্তিত্ব মিটাবে, আপনার কোনো কিচ্ছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। ওই জন্য মুসলমান ভাই সবাই আজকে নিয়ত করুন, আমরা 5 ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে বাঁচবো, হালালের পথে চলুন, হারাম থেকে নিজেদেরকে বঞ্চিত করুন। আলহামদুলিল্লাহ।
হারাম থেকে বাঁচান, হালালের পথে চলুন। 10 টাকা রোজগার করুন যেন হালাল হয়। সকলে বলুন, রুজির মালিককে? আল্লাহ। রুজির মালিক যদি আল্লাহ হয়, আপনি লটারির উপরে কেন ভরসা করছেন? সুদের উপরে ভরসা করছেন? আচ্ছা বলুন তো, কেউ যদি সুদ খেয়ে হোক, লটারির টিকিট কেটে হোক, সে যদি নিজের সন্তানকে কেউ হারাম ইনকাম করে বড়লোক করে দিয়ে যায়, আপনি কবরে যাওয়ার পরে আপনার কাছে টাকার হিসেব আল্লাহ নেবেন না? হাদিস শুনেলেন, যারা সন্তানের জন্য হারাম মাল সঞ্চয় করে যাবে তাদের সন্তানরা হিসেব দিবে না, তার বাপ হিসেব দিতে হবে।